নতুন একটা আপডেট আসছে, এই যে দেখেন এখানে, এই যে দেখেন নতুন একটা আপডেট। এই আপডেটটা সম্পূর্ণ নতুন আসছে। আপনি যদি এই আপডেটটা আপনার এসে থাকে তাহলে কিন্তু আপনি নতুন করে যে সতর্ক দিয়েছে সেটা হলো কি, আমরা এখান থেকে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এই যে দেখেন আসল খেলা কিন্তু এখানে। তো আমরা এখান থেকে এটাকে কি করব, এই যে দেখেন এটা হলো your mission, উপরে লেখা আছে দেখেন, এই যে দেখেন your mission. আমরা এই মিশনগুলোকে সাকসেসফুল করতে হবে। সাকসেসফুল করার জন্য এখান থেকে আমরা এই অপশনটাতে চাপ দেব। হ্যাঁ, তারপরে দেখেন এই যে কি একটা চলে আসছে, অদ্ভুত আকারের অপশন চলে আসছে আমাদের টিকটকে। এরপরে আমরা এটাকে ক্রস বাটনে চাপ দিলাম, এটা কিন্তু ইনেবল হয়ে গেছে। তারপরে দেখেন আমাদেরকে দেখাচ্ছে এখানে চাপ দেওয়ার জন্য, আমরা এখানে চাপ দেব, আবার দেব, আবার দেব, আবার দেব, আবার দেব। এরপরে এই যে ক্লেম ব্র্যান্ডিং আবার চাপ দিলাম, আবারও কিন্তু নাইস নিক ওয়ার্ক চলে আসছে। হ্যাঁ, আমরা এখানে ক্রস বাটনে ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এই যে দেখেন দুই দুইটা ইনেবল হয়ে গেছে। এই দুইটা কিন্তু ইনেবল করতে হবে, তা না হলে কখনোই আপনার সাকসেস আসবে না। এরপর আমরা দ্বিতীয়, প্রথম দ্বিতীয়টা চালু করছি, তারপর তৃতীয়টা চালু করব। তৃতীয়টা চালু করার জন্য এই যে দেখেন এখানে যে অপশনটা আসছে, এখানে কি লিখছে, your on TikTok. হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটাও চালু হয়ে গেছে। এরপরে আমরা চার নাম্বারটা চালু করব। এই যে চার নাম্বারটা আমরা এটা চালু করব, চেক আউট। এটা তো এই যে লিঙ্ক ওয়েট ট্রেন, এটাতে ক্লিক করে দেবো। তারপরে সেন্ড ইনভাইট, ব্যাগে আসবো, এটাও কিন্তু আমাদের চালু হয়ে গেছে। দেখেন টিকটকের নতুন অপশন কিন্তু এটা, ঠিক আছে। এরপর আমরা যেটা করব, পাঁচ নাম্বার অপশনটা চালু করব। হুম, ওয়াচ নাও, এই যে দেখেন ওয়াচ নাওতে কিন্তু এই ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের কিন্তু অলরেডি সবই ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে আমরা এই যে ক্লিয়ার বাটনে চাপ দিব, ক্লিয়ার করে দেব, ব্যাস আমরা এটা ক্লিয়ার করে দিলাম। তারপর এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে দেখেন এই যে অপশনটা, এটা কিন্তু চালু হয় নাই, কারণ আমাদের ভিডিও দেখতে হবে। ফুল ভিডিওটা না দেখলে কিন্তু এটা চালু হবে না, ঠিক আছে।
এই যে আমাদের সব অপশন কিন্তু চালু হয়ে গেছে। এখন দেখছেন এই অপশনটা চালু করতে হবে আপনার ইনকামের জন্য। হ্যাঁ, কমপ্লিট মিশন, এটাকে বলা হয় কমপ্লিট মিশন। এই মিশনটা আপনাকে সাকসেসফুল করতে হবে, এটার নাম হলো কমপ্লিট মিশন। এই মিশনটা সাকসেসফুল করলে আপনি এখান থেকে অনেক রকমের ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ভিডিও নোটিফিকেশনটা সামনে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।